রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন মানুষের আমলের মধ্যে প্রথম যে বিষয় হিসাব নেওয়া হবে তা হলো সালাত। যদি নামাজ ঠিক থাকে তবে তার বাকি আমলও ঠিক থাকবে, আর যদি নামাজ নষ্ট হয় তবে তার সব আমলই নষ্ট হয়ে যাবে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম আরও বললেন, যে ব্যক্তি মনোযোগ দিয়ে উজু করে, বিনয় নম্রতা দিয়ে নামাজ পড়ে, সে ব্যক্তি তার গুনাহগুলো থেকে এমনভাবে পবিত্র হয়ে যায় যেন আজই তার মা তাকে জন্ম দিয়েছে। এই হাদিসে আমাদের বলে, দুনিয়ার সব আমলের মাঝে নামাজই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি তোমার নামাজ ঠিক থাকে, আল্লাহ তোমার জীবনে সব কিছু ঠিক করে দেবেন। আর যদি নামাজ অবহেলা করো, তবে দুনিয়ার সফলতা, আখিরাতের মুক্তি সব কিছু হারানোর ভয় আছে। নামাজ শুধু ইবাদত নয়, নামাজ হলো আত্মার শক্তি, হৃদয়ের শান্তি, সমস্যার সমাধান, রিজিকের বরকত এবং আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ।